অ্যান্টিগুয়া ও বারবুডা ক্যারিবীয় অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি লিওয়ার্ড দ্বীপপুঞ্জের অংশ এবং পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অন্তর্গত। দেশটি দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত, অ্যান্টিগুয়া ও বারবুডা। এছাড়াও বেশ কিছু ছোট ছোট দ্বীপও এর অন্তর্ভুক্ত। দেশটির আয়তন প্রায় চারশো চল্লিশ বর্গ মাইল। দেশটিতে স্থায়ী জনসংখ্যা প্রায় সাতানব্বই হাজার একশো বিশ জন, যার সাতানব্বই শতাংশ অ্যান্টিগায় বসবাস করে। এর রাজধানী, বৃহত্তম বন্দর ও শহর হল অ্যান্টিগুয়ার সেন্ট জনস। বারবুডা দ্বীপটি তুলনামূলকভাবে ছোট এবং কম জনবসতিপূর্ণ। অ্যান্টিগুয়া ও বারবুডার ইতিহাস প্রাচীন ও সমৃদ্ধ। আদিবাসী আরোয়াক ও ক্যারিব জনগোষ্ঠী এই দ্বীপপুঞ্জে বসবাস করত। চোদ্দশো তিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস অ্যান্টিগুয়া দ্বীপটি আবিষ্কার করেন এবং স্প্যানিশরা এখানে উপনিবেশ স্থাপন করে। পরবর্তীতে ব্রিটিশরা ষোলোশো বত্রিশ সালে অ্যান্টিগুয়া দখল করে এবং ষোলোশো ছেষট্টি সালে বারবুডা দখল করে। উনিশশো একাশি সালে অ্যান্টিগুয়া ও বারবুডা ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। দ্বিতীয় এলিজাবেথ দেশটির রাষ্ট্রপ্রধান। ইংরেজি হল দেশটির সরকারি ভাষা, যেখানে স্প্যানিশ ভাষায়ও প্রায় দশ হাজার বাসিন্দা কথা বলে। সেন্ট জনস হল অ্যান্টিগুয়া এবং বারবুডার বৃহত্তম শহর। এটি একই সাথে দেশটির বন্দর নগরী এবং রাজধানী শহর। সেন্ট জনস মূলত দেশের অর্থনৈতিক কেন্দ্র হিসাবে কাজ করে। সেন্ট জনস দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান অ্যান্টিগুয়া স্টেট কলেজ এবং এখানেই রয়েছে ওয়েস্ট ইন্ডিজ বিশ্ববিদ্যালয়ের একটি উন্মুক্ত ক্যাম্পাস এবং এখানেই গড়ে উঠেছে দেশটির সকল সরকারি বেসরকারি দপ্তরগুলো এবং এই শহরে বাস করে দেশটির প্রায় পাঁচ ভাগের এক ভাগ মানুষ। অ্যান্টিগুয়া ও বারবুডার অর্থনীতি পর্যটন, কৃষি ও অর্থনৈতিক সেবার উপর নির্ভরশীল। পর্যটন শিল্প দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। দেশটির সৈকত, ক্রিস্টাল ক্লিয়ার জল এবং সমৃদ্ধ সামুদ্রিক জীবন পর্যটকদের আকর্ষণ করে। এছাড়া বারবুডা দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। অ্যান্টিগুয়া ও বারবুডার সংস্কৃতি আফ্রিকান, ব্রিটিশ এবং ক্যারিবীয় ঐতিহ্যের মিশ্রণে গঠিত। দেশটির সঙ্গীত, নৃত্য ও উৎসবগুলিতে এই মিশ্রণ স্পষ্টভাবে প্রতিফলিত হয়। অ্যান্টিগুয়ার কার্নিভাল একটি বিখ্যাত সাংস্কৃতিক উৎসব, যা প্রতি বছর আগস্ট মাসে উদযাপিত হয়। দেশটির সরকারি ভাষা ইংরেজি। জনসংখ্যা প্রায় এক লক্ষ, যার বেশিরভাগই আফ্রিকান বংশোদ্ভূত। অ্যান্টিগুয়া ও বারবুডা তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস ও উষ্ণ আতিথেয়তার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এটি ক্যারিবীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পর্যটন গন্তব্য এবং একটি শান্তিপূর্ণ আকর্ষণীয় দ্বীপরাষ্ট্র। সম্মানিত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং এমনই ভিডিও পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।